আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বহুল প্রতীক্ষার পর আবারও বাংলাদেশ বিজিবিতে দুই হাজার পঁচিশ সালে যে সার্কুলারটি আছে এটি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটিতে কারা আবেদন করতে পারবেন এবং আপনার বয়স সীমা কতটুকু ভিতরে থাকলে আপনি আবেদন করতে পারবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে এবং আপনার বেতন স্কেল কেমন হবে, আজকের ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা বলে রাখতেছি, সেটি হচ্ছে যে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ডিফেন্সের চাকরির খবর পাওয়ার জন্য। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। তো এই সার্কুলারটি হচ্ছে গিয়ে একশো চারতম সার্কুলার। এখন আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। সর্বপ্রথমে যেটি ইম্পর্টেন্ট, একদম পুরো গুরুত্ব একটি বিষয়, সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল, বয়স, এই তিনোটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথমে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A three point zero zero এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্যই কিন্তু প্রযোজ্য। এখন আসা যাক যে বেতন স্কেল, আপনার বেতন স্কেল কেমন হবে। বেতন স্কেল হবে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার নয় হাজার হতে একুশ হাজার আটশো টাকা বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা। এখন আসা যাক বয়সের ক্ষেত্রটা, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। বয়সের ক্ষেত্রটা হচ্ছে যে তিন তিন আট দুই হাজার পঁচিশ তারিখ বয়স হতে হবে আপনার আঠারো বছর হতে তেইশ বছরের ভিতরে আপনার বয়স সীমাটা হতে হবে। জন্ম তারিখ চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাতের মধ্যে হতে হবে, তবেই কিন্তু আপনি বাংলাদেশ বর্ডার গার্ড এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্যই কিন্তু প্রযোজ্য। এখন আসা যাক শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা উচ্চতা। উচ্চতা সর্বপ্রথমে পুরুষ প্রার্থীদেরটা দেখি। পুরুষ প্রার্থীদেরটা হচ্ছে যে পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে কিন্তু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হলে কিন্তু সে প্রার্থী আবেদন করতে পারবে। ওজন লাগবে হচ্ছে একশো দশ পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে একশো চার পাউন্ড হলে কিন্তু তারা আবেদন করতে পারবে। বুকের মাপ যতটুকু লাগবে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে বুকের মাপ লাগবে তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। এখন আসা যাক মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট হলেই কিন্তু সে প্রার্থী আবেদন করতে পারবে। এখন আসা যাক যে ওজন, ওজনও একশো চার পাউন্ড হলে আবেদন করতে পারবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ছিয়ানব্বই পাউন্ড হলে কিন্তু সে প্রার্থী আবেদন করতে পারবে। এখন আসা যাক যে বুকের মাপ, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হলে কিন্তু মহিলা প্রার্থী আবেদন করতে পারবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হলে কিন্তু সে প্রার্থী আবেদন করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটি। আপনি যদি মনে করেন যে আপনার এই এতটুকু যোগ্যতা আছে, তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশ বর্ডার গার্ড খুঁজছে, অর্থাৎ আপনি বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদন করার জন্য যোগ্য। এখন আমরা দেখব আবেদন শুরু কবে, শেষ কবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মুখস্থ না বলে আপনাদের একেবারে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি যে আবেদন শুরু কবে, শেষ কবে। আবেদন শুরু হচ্ছে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দশটা এএম এবং আবেদন শেষ হচ্ছে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বারোটা এএম। এর ভিতরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদন করার জন্য এই যে আপনারা এই সরাসরি ওয়েবসাইটে চলে আসবেন, ওয়েবসাইটের এই যে এই লিঙ্কটিতে আপনারা সরাসরি ঢুকে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.